আক্রমণ করল, কি কি প্রসঙ্গ তুলছিলেন আপনি?
ব্যাপারটা হচ্ছিল, আমার একটা প্রশ্ন ছিল, বিগত 23 সালে 22 সাল থেকে আমি যখন বোর্ডে আসি, তারপরে রামশাখা সর্দারের একটা খাটাল নিয়ে অভিযোগ ছিল এবং সেই এলাকার লোক আমাকে কমপ্লেন করে এবং লিখিত কমপ্লেন করাতে আমি কর্পোরেশনকে দায়িত্ব দিই যে খাটালটা উঠানোর জন্য। তো আপনারা ভাবতে পারেন যে রামশাখা সর্দার একটা হিন্দিভাষী লোক, আর খাটালের চারদিকে যারা থাকে তারা যদি বাংলাভাষী হতো একটা আলাদা কথা ছিল যে বাঙালিরা চাপ দিয়ে তাকে উঠাচ্ছে, কিন্তু সেখানে একটা জিনিস যে চারদিকে হচ্ছে সব হিন্দি ভাষাভাষী মানুষের বসবাস। এই খাটাল নিয়ে অনেকবার মিডিয়া করা হয়েছে, অনেক কিছু করা হয়েছে, এতটা মাস চলে গেল আপনার আজকে এটা 25, খালি একটা কথাই বলে যাচ্ছে মেয়র সাহেব যে খাটালটা উঠবে, তোমাকে টেনশন নিতে হবে না, আমরা উঠাবো। কিন্তু সেই এলাকার মানুষ যখন আমাকে এসে গালাগালি করছে, এর ড্রাইভারটা কে নেবে? আমি তো এই ড্রাইভার নেব না। কিন্তু যখনই খাটালের ব্যাপারে বলা হয় ওনারা খালি এড়িয়ে যাচ্ছে। মাঝে একটা ওনারা বললো যে গত মাসে 15 তারিখের মধ্যে খাটালটা উঠানোর কথা ছিল এবং সেখানে আমাকে বললো যে ওরা এক জায়গায় খাটাল বানাচ্ছে, আমরা খাটালটা সরিয়ে নিচ্ছি, তুমি চিন্তা করো না, কটা দিন টাইম দাও। ঠিক আছে, ভালো কথা। এইভাবে টাইম দিতে দিতে লাস্টে কী হলো, দেখা গেল সেই খাটালের মালিককে এরাই বলে বা আমাদের এমআইসিরাই তারাই তাকে মদত করছে যে খাটাল না উঠানোর জন্য, এবং তাকে মদত করে হাইকোর্টে কেস করানো হয়েছে। হাইকোর্টে কর্পোরেশনের নামে কেস করানো হয়েছে। এখন হাইকোর্টের অর্ডার ছাড়া তো খাটাল ভাঙবে না। কিন্তু মাঝখানে যারা মিডিল ম্যান আছে, এই যে কর্পোরেশনে আমাদের দলের যারা মিডিল ম্যান, এরা কেন খাটালটা না উঠাতে দেওয়ার কারণটা কি?
কোন কোন এমআইসিরা আশকারা দিয়েছে?
6 টাকায় 1 কোটি, কোটি টাকা 6 টাকায়।
কি 1 কোটি মাত্র 6 টাকায়?
হ্যাঁ সত্যি, কিনুন ডিয়ার সাপ্তাহিক লটারি মাত্র 6 টাকায় আর পেয়ে যান প্রথম পুরস্কার 1 কোটি টাকা।
বিশেষ করে আশকারা দিয়েছে আমাদের ডেপুটি মেয়র রানা সরকার।
আচ্ছা।
এ হচ্ছে সবচেয়ে বেশি, কারণ ওর খাতিরের লোক, ওর বাড়িতে যাতায়াত আছে, সব কিছু আছে, ওই করছে। এরপরে তারপরে কি হলো, এটা নিয়ে লাস্ট কেস হয়ে গেল। কেস হওয়ার পর গত সোমবার সকালবেলা আমার কাছে রিপোর্ট আসলো একটা বাড়ি পোকায় যেতে ভাঙা হয়। তো সেটার কমপ্লেনও আমি পাঠিয়েছিলাম এবং ফটো সমেত পাঠানো হয়। কর্পোরেশন থেকে গিয়ে মানুষ যারা আমাদের ডিপার্টমেন্টের লোক আছে তারা গিয়ে দেখে আসে। দেখে আসার পর ইন্ডিমেন্ট টাইমে গত সোমবার এটা ভাঙার অর্ডার হয়েছে এবং ভাঙতে গিয়েছিল যে স্টাফরা। তো আমি অ্যাকচুয়ালি ওইটার জন্যে আমি আজকে মোশন উঠানোর কথা ছিল, কিন্তু যখন দেখলাম ভাঙতে গেছে তাহলে আমার মোশন উঠানোর কোনো কারণ নেই। কিন্তু যখন ছাদে উঠে ওরা ফুটা করে দিয়েছে চারদিকে, এবং তারপরে এখান থেকে রানা সরকার উনি ফোন করাতে সেই ওখানে ভাঙা বন্ধ হলো, Deputy mayor.
মানে ডেপুটি মেয়র।
আর ওনার কি স্বার্থ আছে যে সেই বাড়ি ভাঙলে ওনার অসুবিধাটা কোথায়? আর আমার একটা কথাই যে 46 নম্বর ওয়ার্ডের জনসাধারণ আমাকে ভোট দিয়ে জিতিয়ে নিয়ে আসছে, কিন্তু সেখানে আমার কথা চলবে না, রানা সরকার গিয়ে কথা বলবে। রানা সরকার ওই বিল্ডিং বাঁচালে ওনার কত টাকা লাভ হবে সেটা ওনাকে বলতে হবে। এবার আর্থিক লেনদেন না হলে তাহলে কেন ওগুলো করতে যাচ্ছে?
আর্থিক লেনদেন হয়েছে?
আমার ওয়ার্ডে আমি বুঝবো না কোথায় ভোট বাড়াতে হবে, কোথায় কমবে না কমবে আমি জানবো তো সেটা। আমি 6000 ভোটে লিড করেছি, কিন্তু ওনাদের মতো যে 2000 3000 ভোটারের মাঝে দাঁড় করে আমি জিতে আসিনি কিন্তু। আর আমি কিন্তু পুরানা কোনো কাউন্সিলর না, নতুন কাউন্সিলর। আর আজকে আমার কথা মতো ওখানে চলবে না, কিন্তু আমার একটাই সন্দেহ হচ্ছে, প্রথম দিন থেকে দেখে আসছি যখনই আমি কোনো কথা বলি এরা আমাকে চুপ করার ব্যবস্থা করে। আমি আজকে আমাকে রানা সরকার ধমকি দিয়ে বলে বের করে দেন এনাকে, যেহেতু আমি এই কথাগুলো তুলছি যে এটা কে করছে, এ খাটাল এবং বিল্ডিং ভাঙা নিয়ে বেআইনি নির্মাণ ভাঙাটা বন্ধ কে করলো, যার জন্য আমাকে ধমকি টমকি দেওয়া হলো।
আজকে কি হলো? আজকে কি হলো? কেন কেন? খাটাল এবং বাড়ি বেআইনি নির্মাণ,
আমি রাগের চোটে বের হয়ে আসছি, কি সেটা রানা সরকার।
কারা কারা ধমকি দিল?
মেয়রের ভূমিকা কি?
হ্যাঁ, মেয়রও রেগে গেলেন যে তুমি বের হয়ে যাও। তো মেয়রও বলছে যে বের হয়ে যাও, রানাও বলছে, দুজন মিলে চোরে চোরে মাস্তাতো ভাই। তো মাস্তাতো ভাই যদি না হয় তাহলে ভাঙা বন্ধ করলো না কেন? আজকে থেকে আমিও এটা বলছি, যদি অন্য জায়গায় কোনো বিল্ডিং ভাঙতে যায় তাহলে আমিও বলে দেখবো যে ওটা ভাঙা চলবে না, এটাই চলবে।
সব কি টাকার খেলা চলছে?
টাকার খেলা ছাড়া কী হবে? তাহলে আমার কথাটা হচ্ছে যে আমার কোনো লোক না আমাদের বিরোধিতা করে তার সঙ্গে কিসের খাতির সেটা বলুন না। কাউন্সিলর তার কাছে বড় নাকি এলাকা সেই 46 নম্বর ওয়ার্ডের সেই লোকটা বড়?
এটা কি দলকে জানাবেন?
बेटा, खाने का स्वाद सिर्फ मसालों से नहीं आता, प्यार से आता है।
वाओ माँ, ये तो बिल्कुल आपके हाथों जैसा बना है। खाने का स्वाद स्पाइस उपाई मसाले के साथ।
দলের ঊর্ধ্বতন
দলকে তো যা জানানো জানানো হয়েছে, এর আগে আমার নামে অনেক কমপ্লেন করেছে সিএমের কাছে, তার জন্য রাজ্য সভাপতি তা আমার কাছে লোক পাঠিয়েছিল জানার জন্য, আমি তাকে যা বলার বলে দিয়েছি। আমিও তো 3 বছর ধরে অনেক চিঠি কলকাতায় পাঠিয়েছি, তারও কোনো সদ উত্তর হয়নি।
দলে থাকবেন আর?
আমি দলে থাকবো না কেন? আমি দলে থাকবো, দলে থেকেই আমি এদেরকে দেখবো। ওরা যা 2011 সালে দল জেতার পরে 12 সাল থেকে আমি এই দলটা করি, ভালো করি না খারাপ করি জনসাধারণ বলবে, ওদের কাছ থেকে আমাকে সহমত দিতে হবে না।
দলে থেকে মেয়র ডেপুটি মেয়রের সাথে লড়াই করতে পারবেন?
মানে কার্যত জলে থেকে কুমিরের সাথে লড়াই।
আমি না পারলে শোনেন শোনেন, আমি এখানে চুরি পরে আসিনি। আর এখানে যারা যারা বড় বড় কথা বলে রাজবংশীর উপরে অত্যাচার হচ্ছে, আমি কিন্তু 47টা কাউন্সিলরের মধ্যে একজন আমি dilip barman. আর আমি কোনো ডুপ্লিকেট কাগজ বানায় রাজবংশী হয়ে আসি না, কিন্তু এটা তাদেরকে মাথায় রাখতে লাগবে।
মানে একটা ভোটও তৃণমূল পাবে না রাজবংশীদের।
হ্যাঁ, রাজবংশীদের ভোট পাবে পাবে না এই কথা কোনো কথা না, কথাটা হচ্ছে ওনাদেরকে দেখতে চাই আমি। এই যে দুজন আমার উপরে বিরোধিতা বারবার করছে, আমি এনাদেরকে আমি দেখবো এনারা কি করতে পারে।
তাহলে কি এমআইসি থাকছেন?
হ্যাঁ,
এমআইসি
পদে থাকবেন তো?
আমাকে তো পদ তো এনারা দেয়নি, টিকিটও এরা দেয়নি। টিকিট আমাকে কলকাতা থেকে দিয়েছে, আজকেও বলছি টিকিট আমাকে কলকাতা থেকে দিয়েছে, 3টা পদ কলকাতা থেকে দিয়েছে, এদের কোনো দায়িত্ব ছিল না এখানে।
মানে
তাহলে আপনি এখন মানে দলে থেকে পদে থেকে লড়বেন,
এটা আমি এদের কথা শুনতে রাজি না। আমি লড়াই করবো, আগেও করছি এখনও করবো।
মেয়র ডেপুটি মেয়রের সাথে চ্যালেঞ্জ করেই লড়াই তো আপনার।
পদের থেকে কোনো প্রশ্ন নাই
আমার তো চ্যালেঞ্জ আছে, আমি তো চ্যালেঞ্জ করার জন্যই আসছি। ওনারা চ্যালেঞ্জ করুক না, ওনাদেরকে কয়টা লোক ভালোবাসে সেটা দেখাক।
না।
আর আমি এরিয়া বলেছি, সেই এরিয়াগুলোতে গিয়ে দেখুক যে এলাকার মানুষ আমাকে কত ভালোবাসে।
সামনে বিধানসভা ভোট দিলীপ দা, এই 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 কি অবস্থা হবে তাহলে?
এই না, ব্যাপারটা হলো
সেটা ওনার দায়িত্ব, ওনাদের দায়িত্ব। ওনারা যদি দলের লোককেই যদি ঠিক রাখতে না পারে তাহলে ওই চেয়ারে বসাটাই ঠিক হয়নি ওনাদের।
না, তাহলে এই যে এখন সংঘাত থাকে তাতে এলাকার উন্নয়নও থমকে যাবে।
তাহলে এলাকা উন্নয়নটা স্তব্ধ হয়ে যাবে।
হ্যাঁ, উন্নয়ন বন্ধ করে দেখুক, উন্নয়ন বন্ধ করে দেখুক, একদম 26,000 ভোটারকে এখানে এনে ঘেরাও করে দেবো আমি। আমার নাম dilip barman, কিন্তু বড় কোনো মিটিং হলে dilip barman একজন আসে, 3,000 4,000 লোক এনে জমায়েত করে, ঠিক আছে? ওটা মাথায় রাখতে লাগবে ওনাদেরকে।
আপনি কি পাল্টা কোনো রকম যাবেন আলোচনায়?
সেটা সময়ের কথা বলবে, সময়ের উপরে সব হবে।
কলকাতাকে জানাবেন?
কলকাতাকে জানাবো, আপনাদের মাধ্যম থেকে কলকাতা জানা হয়ে গেছে এতক্ষণে।
আলোচনায় বসবেন নাকি মেয়র ডেপুটি মেয়র যদি ডাকে?
আমি তাদের সঙ্গে কোনো আলোচনা আপোষ করতে রাজি না। যারা দুগ্গিবাজি কাজ করে তাদের সঙ্গে কোনো আপোষ নেই আমার।
ঠিক আছে।
शादी या फंक्शन में हो या देश संजोना, डॉक्यूमेंट्री हो या विज्ञापन बनवाना, सारांश में फोटोग्राफी या सिनेमाटोग्राफी हो करवाना तो सम्मानित डिजिविजन में ही आना। कॉन्टैक्ट 9434023813।